পরম করুণাময় মহান আল্লাহর নামে ইউটিউবে লাইভটা শুরু করলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি আছি, ভালো খারাপ দুইটা মিলেই আছি বোন, একটু সিক আছি। লাইক ডান, thank you বোন আমার। তুমি কেমন আছো? দুপুরে খাওয়া দাওয়া করেছো বোন? একটু অসুস্থ। আশা করি আপু আপনি আপনার পরিবারে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই যুক্ত হয়ে যাব। তুমি আমার ভিডিওতে কমেন্ট করে এসো। চলেন সবাই নামাজ পড়ি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? <laughs> অনেক খুশি হয়েছে আমার ভাইয়া চলে এসছে। ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করেছেন? চলেন সবাই নামাজ পড়ি। খুব সুন্দর নামটা, আমার এই নামটা অনেক পছন্দ হয়েছে। তারপরেও জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে ভাইয়া আপনার নামটা কি? আপু তোমাকে 3 দিন আগে আমি বন্ধু করেছি। বোন তুমি 3 দিন আগে বন্ধু করেছো, তাহলে তোমাকেও আমি বন্ধু করেছি। একটু আগে আমি আমার কমেন্টে যারা ছিল সবাইকে আমি বন্ধু করে নিয়েছি বোন। প্রতিদিন আমি লাইভ চালু করার আগেই, লাইভ শুরু করার আগে সবাইকে বন্ধু করি, যারা আমাকে বন্ধু করে কমেন্টই রেখে যায় সবাইকে বন্ধু করি এবং তাদের ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করি। 3টা 4টা 5টা এরকম। তোমাকে বন্ধু করেছি বোন। ভাইয়া লিখেছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে অফিসে আছি। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অফিসে আছেন? আজকে শনিবার, আজকে তো শনিবার অফিস বন্ধ মনে হয়। আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন জানতে পারি ভাইয়া? মোহাম্মদ বাবুল মিয়া, বাবুল ভাইয়া, বাবুল ভাইয়া আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন? আপু আমার পরিবারে তুমি যুক্ত হও না। হ্যাঁ যুক্ত হয়নি? না বোন, আমি তোমার সাথে, দাঁড়াও আমি দেখি তোমার ভিডিওগুলো আগে।
দেখি দাঁড়াও, আমি কমেন্টে রেখে আসছি অবশ্যই, দাঁড়াও দেখি এক মিনিট একটু। আজকে 4 দিন হলো একটু জ্বর তো অসুস্থ। এই দেখো বোন, তোমাকে আমি বন্ধু করেছি 4 দিন আগে। তুমি দেখো, তুমি একটা ডুইট ভিডিও করছো বোন, একটা ফার্স্টে দাঁড়াও তোমাকে আমি দেখাই। প্রথম একটা ভিডিও ছাড়ছো মানে আজকে নতুন, তারপরে দুই নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বারে দেখো আমার কমেন্ট লেখা আছে, খুব সুন্দর লিখছি আমি, কমেন্ট লেখা আছে। এই কমেন্টটায় দেখো, তোমাকে আমি বন্ধু করা বোন, বন্ধু করা, তুমি একটু দেখো। আর ফলোয়ার লিস্টে তুমি চেক করে দেখো, আমি তোমাকে বন্ধু করেছি বোন। আমার কমেন্ট আছে যে জীবন ঝলক কমেন্ট আছে, দেখো তুমি। জানো বোন, আমি মানে কেউ আমাকে যে আমার কমেন্টে আমি যাকে পাই সে বন্ধু করলেও আমি তাকে বন্ধু করি, না করলেও খালি আমার কমেন্টে খালি বন্ধু কমেন্ট থাকলেই হলো। আমার এলো ভিডিওতে 4 নাম্বার ভিডিওতে চোখগুলো লাল ছেলেটার, তুমি একটা এই যে ইয়া পরে মেরুন কালারের একটা বোরখা পরে আছো বসে, ওই ভিডিওটা দেয় দেখো, আমি কমেন্ট তোমার রেখেছি ওই ভিডিওটাই। তারপরে তোমার আরেকটা ভিডিওতে, তারপরের ভিডিওটায় যে ছেলেরা সব এই যে পাঞ্জাবি পরা, কালো মুখে মাস্ক লাগানো, ওইটাতে একটা ভিডিও ইয়া করছি, কমেন্ট করছি। তারপরে তোমার আরেকটা ভিডিওতে বিড়াল নিয়ে আসো, ওইটাতে, বুঝছো? আমি ভিডিও দেখে আসছি এবং তোমাকে বন্ধু করে নিয়েছি বোন, তুমি আমাকে ভুল বোঝো না। হ্যাঁ, ভাইয়া লিখেছে, ভাইয়া দাঁড়ান ভাইয়া, আমি আপু হ্যাঁ পান্না কমেন্টগুলো একটু চেক করেন, পান্না পাল্লা পাল্লা কমেন্টগুলো একটু চেক করেন। বাংলাদেশে, আচ্ছা বাংলাদেশে, আচ্ছা ঠিক আছে। শুধু তো সরকারি চাকরি তাদের, তাই না বাবুর ভাই? 2 দিন ছুটি তাদের জন্য। যারা আমার পরিবারে যুক্ত হয়, আমার একটা নোটিফিকেশন চালু চালু চলে আসে, কৃষকের কোনো সমস্যা নাই। হ্যাঁ thank you. দেখো বোন, আমি যে আমাকে মানে আমার কমেন্টে, আমার ভিডিওতে যে কমেন্ট থাকলে আমি তাকে বন্ধু করে নিই। দেখো আরেকটা দিয়েও আমি করে নিলাম, হ্যাঁ বাচ্চু নামের আইডি দিয়ে তোমাকে আমি বন্ধু করে নিলাম এবং আমি কমেন্ট রেখে আসলাম। বাচ্চু নাম মানে ওইটা আমার হাজবেন্ডের মোবাইল, ওইটা দিয়েও আলহামদুলিল্লাহ। এটা দিয়ে তোমাকে আরেকটা বন্ধু করে নিলাম, আরেকটা আইডি দিয়ে, ঠিক আছে বোন?
বাবুর ভাইয়া তুমি দাঁড়াও ভাই, তোমার সাথে একটু কথা বলি। তিনটা ভিডিওতে কমেন্ট রেখে আসলাম বাচ্চু নামের আইডিটা দিয়েও, ওইটা দিয়েও, আমার হাজব্যান্ডের আইডি ওইটা, ওটা দিয়ে তোমাকে বন্ধু করে নিলাম, ঠিক আছে বোন? মন খারাপ করো না, আমি তোমাকে বন্ধু করেছি আগেই। আমার আর একটা চ্যানেল লাভ লাইভ চলছে আর আপনার সাথে কথা বলছি। ও তাই, তাহলে ওইটা দিয়ে আমাকে কমেন্ট রেখে যেও আমার ভিডিওতে, ঠিক আছে? আমি তাহলে ওইটা ধরে তোমার ওই আইডিটাতেও যাব। করে আপু কোনো সমস্যা নাই, আমি ভুল খুঁজে নিয়েছি। আপু আমার আরেকটা চ্যানেল মনে হয় হয়ে গেছে, ওই ছেলে না, আমার লাইট চালু হচ্ছে, তার জন্য আপনাকে বন্ধু করতে পারছি না। আচ্ছা ঠিক আছে বোন, ঠিক আছে বোন, সমস্যা নাই, পরে তুমি করে নিও বন্ধু আমাকে। ঠিক আছে আপু, আচ্ছা ঠিক আছে বোন, সমস্যা নাই। আমি মানে কষ্ট করে আমার ভিডিওগুলোতে কমেন্ট রেখে যায়, তাহলে আমি তাদেরকে বন্ধু করব না, এটা কি হলো বলো বোন? তা বন্ধু না করলে তো তোমাকে আমি আর দেখতে পাবো না, বন্ধু করলে গানগা তোমাকে আমি আবার দেখতে পাবো, তুমি আমার আইডিতে আসতে পারবা, তাই না? আমি এই যে বেল বাটন অল করে তারপরে তোমাকে বন্ধু করে নিচ্ছি। আমার কলিজার ভাই এসছে। আসসালামু আলাইকুম আমার বোন, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। ওয়ালাইকুম সালাম ভাই। আমি ইব্রাহিমকে তোমার ওইটা দিয়ে দিছি নাম্বার, বুঝছো ভাইয়া? তোমার সাথে ইব্রাহিম যোগাযোগ করবে বলছে। আর যদি আজকে আসে তাহলে তো আসলোই। কালকে লাইভে আসছে লাস্টে, একদম লাস্টের দিকে ইব্রাহিম। বাবুর ভাই আছে, বাবুর ভাইয়া সাপোর্ট কমেন্ট করেছে। ইব্রাহিম ভাই তুমি খাওয়া দাওয়া করছো দুপুরে? বাবুর ভাই খাওয়া দাওয়া করছো দুপুরে ভাইয়া? আর আমার বোনটা রত্না বোন আমার, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে তোমার? বাবুর ভাইয়া হাসছে। শামীম ভাইয়া আমাদের শামীম ভাইয়া, যে কোনো কারো যদি সমস্যা হয় ইউটিউবে, তাহলে এই শামীম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো তোমরা। রত্না বোন, শামীম ভাই অনেক অনেক একটা মানে কি বলবো, অনেক বড় একটা মনের মানুষ সে। যদি কোনো মোবাইলে কারো সমস্যা হয় তাহলে শামীম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, আর শামীম ভাই ওটা সলভ করে দিতে পারবে। ভাইয়া হাসছে, ভাইয়া সারাদিন পরে ভাইয়ার হাসি দেখে আমি হাসছি। অনেক ঠান্ডা লাগছে ভাই, নাক দিয়ে নিঃশ্বাস বাড়াচ্ছে না, এমন অবস্থা হয়েছে আল্লাহ, ভালোই লাগে না, মাথার মধ্যে খালি ব্যথা করে। শামীম ভাই আছে আমার, শামীম ভাই।
আপু আমি কিন্তু একদিক দিয়ে আনন্দে আছি, আবার অন্য দিক দিয়ে দুঃখে আছি। কিসের দুঃখ ভাই আমার? আর তোমার এই নাম্বারটা 010066963 565, এই নাম্বারটা কোন দেশের ভাই? হোয়াটসঅ্যাপ চালু হবে এটা ইয়া করলে, সেভ করলে, তাই না ভাই? ইন্ডিয়ার নাম্বার। আমার যে বোন আমাকে কলিজার ভাই বলে ডাকে, সে একবারও আমার সাথে যোগাযোগ করে না রে। হাই কপাল আমার, নাম তো গোপাল নাম আমার। ও ভাই শোনো, আমি অনেক অসুস্থ ভাই জানো, সকাল থেকে এই যে শুয়ে আছি। আমার বোন আসছিল দেখতে, ওই খাবার সব হোটেল থেকে নিয়ে আসছে, এগুলো সবাই মিলে খাওয়া হয়েছে। একটু অসুস্থ ভাই, আর ভালো লাগছিল না। আমি ভাবছি যে একটু মোবাইলে দেখি লাইভ করে সবার সাথে কথা বলে হয়তো ভালো লাগবে। তুমি দোয়া করে দাও, হ্যাঁ, জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমার শরীর কেমন আছে এখন তাই বলো। এই তো নিঃশ্বাস বাড়ায় না ঘুমাইলেই জানো ভাই, আবার একবার আর পুরা শরীরটা মনে হয় ব্যথা, কাজ করি না তারপরেও ব্যথা। ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, দেখি দু একদিন। জ্বর সহজে হয় না, আর হলে আমার যেতে চায় না, এরকম সময় লাগে আর কি। ওরে আল্লাহ, ভুল নাম্বার দিয়েছো কেন? ভুল নাম্বার কি? তোমার ওই যে উপরে যে নাম্বারটা ওইটাই দিছি। তোমার উপরে লেখা আছে না, 810066965। আমি এটা না ভাইয়া, শামীম ভাই, আমি স্ক্রিনশট দিয়ে ইব্রাহিমের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি। ইব্রাহিমের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিছি ভাই স্ক্রিনশট দিয়ে। মন ছুঁয়ে যাওয়া ইসলামিক সুরের ঠিকানা। ফি আমানুল্লাহ, হ্যাঁ ভাই, তুমি একটা ভিডিও আর ছাড়ো না রে ভাই তুমি। আমার বাবুর ভাই আছে, বাবুর ভাই সাপোর্ট কমেন্ট করছে আমার বাবুর ভাই। বাবুর ভাই তুমি ঢাকায় থাকো? ঢাকায় থাকো বাবুর ভাই?
অনেক বড় একটা আইডি বাবুল ভাইয়ের। আমি বন্ধু করে নিলাম, হ্যাঁ, বাচ্চু নামের আইডিটা দিয়ে। আমার শামীম ভাই আছে, আমার কলিজার ভাইটা আছে। বেল আইকন অন করে আমি বাবুল ভাইকে বন্ধু করে নিলাম আমার আরেকটা আইডি দিয়ে। সময় মতো আমিও ভিডিও ছাড়বো। আচ্ছা ঠিক আছে, তুমি ছাড়ো, অপেক্ষায় থাকলাম। ভিডিও দিতে মন চায় না রে কলিজা। কেন ভাই, আমরা কি দেখবো না? এমন কথা বলছো কেন বলো? ভিডিও ছাড়বা তাহলে একটু ভালো লাগবে, সবসময় এঙ্গেজ ঠিক থাকে ভিডিও দেখতে গেলে কমেন্টের মধ্যে আর কি। আমি প্লিজ কলিজার বোন, তোমার হাতে হাতে না ধরে পায়ে ধরে বলি, তুমি আমাকে নিজের চ্যানেলের কাজ করার কথা কখনো বলবা না। আমি প্লিজ কলিজার বোন, তোমার হাতে, তুমি আমাকে নিজের চ্যানেলে কাজ করার কথা কখনো বলবো না। কেন ভাই, ভুল হয়ে গেছে আমার? ভাই তুমি এই কথা বলো, পাও ধরে এটা বলে পাগল ভাই আমার। আমি নিজের চ্যানেলে কাজ করতে চাই না। আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যদি মন খারাপ করো আর বলবো না, ঠিক আছে ভাই, আর বলবো না ভাই, তুমি রাগ করো না। হ্যাঁ ভাই। ঈদের পরে একটা ভিডিও আসবে। ঈদের পরে আল্লাহ, এখনো এক মাসেরও বেশি আছে।
এক মাসেরও বেশি আছে। ঈদের পরে অনুষ্ঠান নিয়েছি, অনুষ্ঠানের ভিডিও ছাড়বো। ঈদের পরে বাংলাদেশে আসো ভাই, ঈদের পরে বাংলাদেশে আসবা, ঢাকায় আসবা আমাদের বাসায়। ঈদের পরের দিন অবশ্যই সিলেট যাওয়ার কথা আছে, দেখি ঈদের পরের দিন। ভিসা চালু হবে শামীম ভাই? সবাই কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই কোথায় থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। দুটো চ্যানেল হারানোর পর কিভাবে আর চ্যানেল কাজ করি, মন মানসিকতা তো চলে গেছে। ও আচ্ছা, দুইটা চ্যানেল খারাপ হয়ে গেছে। হাহারে, আমাকে বড় বড় চ্যানেলে ফোন দিয়ে বলেছে যে শামীম ভাই তুমি ভিডিও ছাড়ো, আমি।